গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। সকালবেলা বেরিয়ে পড়েছি, একটু মার্কেটে যাব। তো চলো তোমরাও সাথে ঘুরে আসি। তো ভিডিওটি আমি এইখান থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমি আর মেয়ে বেরিয়েছি, একটু বাজার করব। তো মা মেয়েতে বেরিয়েছি বাজার করে গিয়ে বাড়িতে অনেক কাজ রয়েছে বন্ধুরা। এখানে দেখো দাঁড়িয়ে পড়েছি, বাজার করতে নেমেছি। মেয়ে গেছে এখানে মিষ্টির দোকানে গেছে, ও একটু দই মিষ্টি নেবে। এইখানেই বাজার, বাজার টাজার সেরে নিয়ে এই দেখো দই মিষ্টি নিয়ে আবার গাড়িতে উঠে বসেও পড়েছি। কি কি নিয়েছি এই দেখো, এর মধ্যে রয়েছে, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো। চলো বেরিয়ে পড়লাম আবার। বাজার করাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ওটা সিক্রেট, ওইটা বাড়িতে গিয়ে যখন মানে কাজ করব তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বাড়িতে এখন যাই, গিয়ে অনেক কাজ রয়েছে বন্ধুরা। আজ বৃহস্পতিবার, প্রচুর কাজ। তো সকালবেলায় আগে বেরিয়ে পড়েছি যে একটু বাজার করতে হবে, বাজার করে নিয়ে এসে বাড়িতে ঢুকবো, তারপরে কাজকর্ম শেষ করব। আজ অম্বুবাচী শেষ হয়ে গেছে, বৃহস্পতিবার পুজো করব। বাড়িতে অনেক কাজকর্ম রয়েছে, সব ঘর দুয়ার পরিষ্কার, লেপা পোছা মোছা কোচা করে প্রচুর কাজ। ঠাকুরের সিংহাসন পরিষ্কার করতে হবে, তারপরে পুজো করতে হবে। তো চলো কি কি করব তোমাদের সঙ্গে শেয়ার করব একটু একটু করে। চলো একদম সকালবেলা রাস্তাঘাট একদম ফাঁকা, তাড়াতাড়ি করে চলে এসেছি, তাতে করে বাড়ি ফিরে গেলাম। এই দেখো ঘরে ঢুকে পড়েছি। এবার দেখো কি কি নিয়ে এসেছি। এই মিষ্টি দই নিয়ে এসেছি, আর একটা নিয়ে এসেছি এই যে টক দইয়ের প্যাকেট। দুটোই বাড়ন্ত হয়েছিল, মিষ্টি দই টক দই দুটোই লাগে, তো দুটোই নিয়ে এসেছি। আজকে একটা দই নিয়েছি মিষ্টি, আর একটা টক দইয়ের প্যাকেট। আর এই নিয়েছি দেখো কালো জাম, আমার মেয়ের ফেভারেট এই মিষ্টি। আর এই মিষ্টিটার ভেতরে না দারুণ একটা কালার রয়েছে, খুব সুন্দর পিঙ্কি পিঙ্কি একটা কালার আছে, খুব ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো এখন এই যে মেয়ে আমার জিঞ্জার সোনাকে একটু দই দেবে, নিয়ে এলাম, ওকে তো আগে দিতে হবে তাই না।
অল্প দিবি বাবা, একদম অল্প, জাস্ট একটু ওর মন বোঝাতে। বলবে বাইরে গেল মাম্মা মা কি নিয়ে এলো, তাই একটু ওকে দই দিতে হবে। চলো এবার ঠাকুর ঘরে। এই দেখো কতগুলো ফুল ফুটেছে আজ, একদম স্যার কমপ্লিট করে রেখে দিয়েছে তুলে নিয়ে এসে। কয়দিন পর দেখো তোমাদের আবার গোবিন্দ দর্শন করাচ্ছি, এই তিন দিন পর। অম্বুবাচী লাগাকালীন তো করাতে পারিনি, আজকে একদম পুজো করে নিলাম, আম কলা নকুলদানা দিয়ে পুজো করে তোমাদেরকেও দর্শন করে দিলাম, দর্শন করে নাও। এবার ঘরে গিয়ে আবার অনেক কাজ রয়েছে বন্ধুরা, চলো ঠাকুরঘর থেকে বেরিয়ে গিয়ে একটু ব্রেকফাস্ট করতে হবে, তারপরে আবার রান্নাঘরে যেতে হবে। আজকে ব্রেকফাস্টে কি রয়েছে দেখো, আজ রয়েছে খাঁটি সর্ষের তেল দিয়ে মাখা মুড়ি, ছাদ বাগানের কাঁচা লঙ্কা আর শসা। আজ এইটা হবে ব্রেকফাস্ট। আজ অনেক দেরি হয়ে গেছে, কোনো কিছু করার টাইম নেই, তার জন্যে আজকে শসা মুড়ি খাবো। এই দেখো শসা, খুব সুন্দর শসাটা খেতে দারুণ। অনেক শসার আবার টেস্ট আছে, কোনোগুলোর টেস্ট নাই, তাই না? এই শসাটা খুব ভালো, একদম জুসি জুসি। তো যাই হোক চলো মুড়িটা খেয়ে নিই, শসা মুড়ি খেয়ে এবার রান্নাঘরে যেতে হবে, অনেক দেরি হয়ে গেছে বন্ধুরা। সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে বাজার করতে গেলে এসে কাজ সারতে অনেক লেট হয়ে যায়, তাই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, জাস্ট একটু একটু করেই দেখাচ্ছি। এই দেখো বাজার থেকে কি এনেছি, তখন তোমাদের দেখাইনি, সিক্রেট কি বলো তো, এটা কি মাছ বলো? কি বড় বড়, কি সুন্দর, তাই না? একদম ধুয়ে টুয়ে একদম ফ্রেশ করে নেওয়া হয়েছে। এটা পুঁটি মাছ, দেখো কত বড় বড়।
তখন নড়াবো না।
আমি আগে শুনেছি বড় পুঁটি মাছগুলোকে না শ্যারন পুঁটি বলে, তো জানি না এটাকে কি বলে, তবে এই যে দেখাচ্ছি তোমাদের, তিনটে মাছই করবো এই বেলা, আর রেখে দিব ফ্রিজে তুলে। তো কি করব দেখো, আজ পুঁটি মাছের হবে যেমন কই করে না তেল কই, সেই রকমই আর কি, মশলা পুঁটি করব। এই দেখো কি সুন্দর হয়েছে দেখতে, তাই না? দারুণ লাগবে মনে হচ্ছে, মাছটা খুব সুন্দর। তো যাই হোক এই পুঁটি মাছ হয়েছে, মশলা পুঁটি।
তেলপুঁটি।
আর এই দেখো পেঁয়াজ ভাজা বসে গেছে, এবার কি হবে দেখো, আজকে দুপুরবেলার মেনুটা একদম জমে যাবে। এইবার মশলাও পড়ে গেছে, প্রেশার কুকারেই রান্না হচ্ছে, প্রেশার কুকারেই করব। এই দেখো মশলা ভাজাও হয়ে গেছে। এইবার এর মধ্যে যেটা পড়বে সেটা দেখে নাও। আজ হবে দুপুরবেলা লাঞ্চ মেনু। পুঁটি মাছটা তো হয়েছে দেখলে, আর এই যে দেখো মাটন কষা, এই দুটোই বাজার থেকে আজ নিয়ে এসেছি, এই জন্যেই সকালবেলা বেরিয়েছিলাম। তো যাই হোক, মাটন কষা কমপ্লিট করে আমাদের দুপুরবেলা লাঞ্চ এই দুটোই, মাটন কষা আর মশলা পুঁটি। তো চলো রান্না করে নিই। তারপরে বন্ধুরা আমাদের লাঞ্চে আর তোমাদের দেখাতে পারিনি, একটু অসুবিধে ছিল, লাঞ্চ হয়ে গেছে। এবার একদম সন্ধ্যার টাইম। এই দেখো সন্ধ্যাবেলা আবার চা, আবার শশা মুড়ি। আজকে সিলেক্ট করে নিয়েছি দুবেলায় শশা মুড়ি খাবো, একদিন তো এরকমও খেতে হয় তাই না? আর তারপরে দেখো জিঞ্জার সোনা দই খেলো, দই খেয়ে দেখো এবার ওর সঙ্গে আমরা একটু টাইম পাস করছি। প্রত্যেক দিনই তাই করি, তোমাদের সঙ্গে কোনো দিন দেখানো হয়, কোনো দিন হয় না। ও এখন একটু খেলাধুলা করবে, আমরা একটু ওর সঙ্গে টাইম পাস করব, তারপরে আবার ডিনারের আয়োজন। এই দেখো হাঁপিয়ে গেছে, কি বাবা দেখেছ কি রেগে গেছে, হাঁপিয়ে গেছো? ও মা সোনা সোনা ওরকম করে না, করে না, লেগে যাবে, লেগে যাবে তো, তোমাকেও লেগে যাবে। দেখো বাবার সঙ্গে এরকম করছে, স্যারকে এরকম করছে, কামড় দিচ্ছে হাতে। সোনা ছেড়ে দাও, ছেড়ে দাও, আর রেগে যায় না, ছেড়ে দাও বাবু, শান্ত হও। এই দেখো, এই দেখো কীরকম করছে বন্ধুরা। হয়েছে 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 হয়েছে, রেস্ট নাও। এই দেখো রেস্ট নিচ্ছে, রেস্ট নাও বলেছি। হাঁপিয়ে গেছো, হাঁপিয়ে গেছো সোনা? ও বাবা, কি বাবা টাইগারের মতো হয়েছে। কি হয়েছে সোনা, রেগে গেছো? রেগে? ও বাবা, এদিকে এদিকে মুখ ঘোরাও, এদিকে সোনা। একদম রেগে গেছে এবার, দেখো মুখটা ওইদিকে ঘুরে নিয়েছে। তারপরে দেখো সব এগুলো খেলাধুলার পরে এবার ও এসে এই দেখো বসে বসে ঝিমোচ্ছে, এখনও ডিনার করবে। কি বাবা এখনই খাবে? দাঁড়াও আর একটু টাইম বাবা। এই দেখো বন্ধুরা, ও দেখো ডিনার করে এসে দেখো ঘুমিয়েও পড়েছে বিছানায়। এখন আমাদের ডিনার হবে। তো বন্ধুরা আজ আমি ভিডিওটি এইখানে রাখবো, এরপরে দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এটা আমাদের ডিনার, একটা ভেজ সবজি, ডাল, পটল ভাজা আর ভাত। তো আজকের মতো বন্ধুরা আমার আর জিঞ্জারের তরফ থেকে সবাইকে টাটা, সবাই ভালো থেকো আর সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তো গুড নাইট।